বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো Shubman Gill কে নিয়ে। Shubman Gill কে দলীপ ট্রফিতে উত্তরাঞ্চলের নেতৃত্ব দিতে চলেছেন। হ্যাঁ, দলে আর্শদীপ সহ একঝাঁক তারকা রয়েছে। ইংল্যান্ডে অসাধারণ পারফরম্যান্সের পরেও কোনো ছুটি নিচ্ছে না টিম ইন্ডিয়া টেস্ট অধিনায়ক। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। এবার দলীপ ট্রফিতে উত্তরাঞ্চলের হয়ে নেতৃত্ব দেবে Shubman Gill. ইংল্যান্ডের সিরিজের ফর্মে তুঙ্গে রয়েছে Shubman Gill. পাঁচ টেস্টে তার রান সংখ্যা সাতশো চুয়ান্ন, গড় তিরাশি দশমিক আটাত্তর, যার মধ্যে চারটি সেঞ্চুরি, সর্বোচ্চ রান দুশো উনসত্তর। এমন অসাধারণ পারফরমেন্সের পরেও কোনো ছুটি নিচ্ছে না টিম ইন্ডিয়া টেস্ট অধিনায়ক। এবার দলীপ ট্রফিতে নর্থ জোনকে নেতৃত্ব দিতে দেখা যাবে তাকে। তো বন্ধুরা, Shubman Gill এর।